চুঁচুড়া স্টেশন রোডে ভয়াবহ দুর্ঘটনা, অটো স্কুটি মোটরবাইক সংঘর্ষে গুরুতর দুই, আহত চার। চুঁচুড়া স্টেশন রোডে আজ বিকেলে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্টেশন দিক থেকে আসা একটি অটোকে পিছন দিক থেকে দ্রুতগতির একটি স্কুটি সজোরে ধাক্কা মারলে অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি মোটরবাইককে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যেই তিনটি যানই সড়কে উল্টে পড়ে যায়। ধাক্কার জেরে স্কুটি চালক ও মোটরবাইক চালক সড়কে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। অটোচালকের মাথা ফেটে যায়, অটোর ভিতরে থাকা আরও কয়েকজন যাত্রীও আঘাত পান। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে ও পুলিশকে খবর দেন। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় এলাকায় সাময়িক আতঙ্ক ছড়ালেও পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
স্কুটি আসছিল, স্কুটিটা পিছন থেকে সেই অটোটাকে মেরেছে। অটোটাকে এমন স্পিডে মেরেছে যে অটোটার ব্যালেন্স রাখতে না পারে বাইকটাকে মেরেছে। তো অটোওয়ালার মাথা ফেটে গেছে, আর স্কুটি যে চালাচ্ছিল সে মনে হচ্ছে যত সম্ভব কান ফাত ভেঙে গেছে, এবার বেঁচে আছে কিনা জানি না। হসপিটাল তাকে নিয়ে যে দুটো ছেলে ছিল ওরা নিয়ে আবার ওকে পালালো হসপিটাল।
তাই যত খুব জোরে গাড়িটা চালাচ্ছিল নাকি যে স্কুটি?
গাড়িটা ওভার মানে ইয়ে ছিল, ওভার স্পিড ছিল।
আপনিও কি গাড়িতে আসছিলেন?
না, আমি তো এখানে লোকাল লোকাল ছিলাম।
এ কজন ছিল গাড়িতে?
গাড়িতে তিনজন ছিল বাইকে, আর অটোতে মনে হয় একটা মেয়ে ছিল আর একটা প্যাসেঞ্জার ছিল, আর অটোওয়ালা অটোওয়ালার মেন মাথাটা ফেটে গেছে।
আচ্ছা। আর যে স্কুটিতে আসছিল তার অবস্থা কি আছে দেখলেন?
তারা সব হসপিটালে এখন। স্পিডে যে আসছিল চালাচ্ছিল যে তারই মেন লেগেছে, মেন তার লেগেছে।
তার কি হাত তার হাত পা ভেঙে গেছে। আর এখন যে নিয়ে যাওয়া হলো কি গাড়িতে, ওরও লেগেছে?
ওটা প্যাসেঞ্জার, ওর লেগেছে, পা পাটা কেটে গেছে, পা পা কেটে গেছে।
আপনার নাম?
আমার নাম পার্থ।
আপনি এই এলাকারই লোক?
না, আমি এলাকার না, আমি কাজ করি এখানে।
তো এটা তোল, কাজগুলো তুলে নাও।
কি দেখলেন?
না, সামনে না, আমি যখন অ্যাক্সিডেন্ট আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পর আমি বাইরে দেখি প্রচুর ভিড়, একটা মেয়ে লেগেছে, তারপর জল টল দিলাম, অনেকক্ষণ ধরে বসেছিল, হাঁটুতে লেগেছে।
এই যে স্কুটিটা কি দেখলেন? স্কুটিতে স্কুটিতে
হ্যাঁ, স্কুটিটা স্কুটিটা যে যার লেগেছে সে দিলাম, ওই আরও দুজন বন্ধু ছিল, তাকে মধ্যখানে বসিয়ে নিয়ে।
কি জোরে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, খুব জোরে আওয়াজ হয়েছে।
অ্যাক্সিডেন্টটা জোরেই হয়েছে। কি অব- কি বলবেন, এরকম রাস্তাঘাটে এরকম ভাবে
ওভারলোড গাড়িগুলো, চার হচ্ছে যে অটো অটোগুলো যে বেশি প্যাসেঞ্জার নিচ্ছে, মেয়েটার বাঁ দিকে লেগেছে, তো হাঁটুটা বেরিয়ে থাকার জন্য।
কেউ হেলমেট পরছে না।
আর তারপরে তো ওদের কাছে কোনো হেলমেটই ছিল না, একটা হেলমেট নেই, কেউ পরে না।
আপনার নাম?
নামটা জানি না।
আপনার নাম কি?
আমার নাম শ্রীকান্ত।
কি নাম?
শ্রীকান্ত।